নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু হেসেলের রীতিকথা থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে যে টিপসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কস্তুরি হলুদ। আমরা তো বাজার থেকে চড়া দামে কস্তুরি হলুদ কিনে নিয়ে আসি। কস্তুরি হলুদ আমাদের অনেক ক্ষেত্রেই খুব উপকারে লাগে, সেটা আসছি পরে। এবার সেটা যদি আমরা বাড়িতে বানিয়ে নেওয়া হয় তাহলে এর মতন আনন্দ আর থাকে না। তা চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে বাজার থেকে আমি কাঁচা হলুদ কিনে নিয়ে আসব। সেটাকে ভালো করে ধুয়ে চোকলাটা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে দেব। এবার আসছি একদিন পর। এটা এখন যা রোদ, এক রোদে দেখুন হলুদটা কত সুন্দর শুকিয়ে গেছে। তো এই হলুদটাকে এখন আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এই হলুদ এতটাই উপকার যে আপনার সর্দি কাশি হলো, রাত্রে শোয়ার সময় এক গ্লাস দুধের মধ্যে ছোটো চামচের এক চামচ গুলে যদি আপনি পরপর কয়েকদিন খান, আপনার সর্দি কাশি ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমার এই টিপসটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে একটা সাবস্ক্রাইব করে দেবেন।